জয় যিশু। প্রিয় ভাই বোন, আমার জীবনের সমস্ত অন্তঃকরণ দিয়ে পিতা পুত্র পবিত্র আত্মাকে মহান নামে শত শত লক্ষ কোটি প্রণাম জানাই। তার সঙ্গে পিতা পুত্র পবিত্র আত্মাকে মহান নামে ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি। তার সঙ্গে আমার ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারী, ঈশ্বর সন্তানদেরকে জানাই জয় যিশু। আজকের আমি বাক্য বলবো, মানুষ মৃত্যুকে ভয় পায় কেন? প্রিয় ভাই বোন, এই বাক্যটা খুব গুরুত্বপূর্ণ, সুন্দর বাক্য, মন দিয়ে তোমরা শোনো। যেমন ফুল ফুটে ঝরে যায়, সেই রকম মানুষ জন্ম হয়, আবার তার মৃত্যু হয়। কারণ এইটাই হলো বিধির বিধান। প্রিয় ভাই বোন, মানুষের দুটো সত্তা দিয়ে জন্ম হয়। একটা সত্তা হলো আত্মা, একটা সত্তা হলো রক্ত মাংস দেহ। আত্মা কোনোদিন পাপ করে না, রক্ত মাংস দেহ পাপ করে। আর সেই রক্ত মাংস দেহের পাপ আত্মার বহন করতে হয়। কিভাবে? যখন রক্ত মাংস দেহ পাপ করে, আত্মার উপরে দিয়ে দেয়। কারণ মৃত্যুর পর রক্ত মাংস দেহ চলে যায়, যে যার ধর্ম অনুযায়ী। কেউ দেয় কবর, কেউ দেয় মানে শ্মশানে পোড়ায়, আর আত্মা কিন্তু থেকে যায়। কেন? আত্মা হলো অমর, অনন্ত জীবন তার, সে কোনোদিন মরে না। কারণ ঈশ্বরের আত্মা মেরে ফেলার ক্ষমতা আজও কারণ নেই। সে যদি পাপ করে, চিরকালের জন্য সে জীবিত থাকবে শয়তানের ঘরে, অনন্ত আগুনের বিভীষিকার মধ্যে জ্বলবে, ছটপট করবে, চিৎকার করবে, দাঁতে দাঁত ঘষে মরতে চাইবে, কিন্তু ওখানে মৃত্যু হবে না। সে যদি পূর্ণ করে তাহলে স্বর্গে ঈশ্বরের ঘরে থাকবে, অনন্তকাল হাসি খুশি ঈশ্বরের আরাধনা করে সেখানে জীবিত থাকবে। তাই এই জগতের মানুষ যখন বুঝতে পারল যে আমি পাপ করেছি, পাপের জন্য আমায় নরকে অনন্তকাল পুড়তে হবে, সে তখন ভয় পেল মৃত্যুকে। সে তখন ভাবল যে আমি কিভাবে পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গে অনন্তকালে সুখে শান্তি জীবিত থাকব। সে তখন ভাবতে লাগলো।
তারপর সে পথ খুঁজতে লাগলো, নিজের বাহু বলে পথ খুঁজতে লাগলো। সে প্রথমে গেল তার আপনজন সন্তানদের কাছে, বাবা মায়ের কাছে। সন্তানদের কাছে গিয়ে বলছে, তোমাদের তো খাইয়ে পড়িয়ে মানুষ করেছি, নাও না এবারে আমার পাপ নাও না, আমার বয়স হয়েছে, এবার তো আমি চলে যাব, আমি ওই নরকের আগুনে এই যন্ত্রণার মধ্যে পড়তে চাই না, আমি স্বর্গে অনন্তকালে শান্তিতে ঈশ্বর চরণতলে জীবিত থাকতে চাই, নাও না আমার পাপ। তখন সন্তানেরা বলল, তোমার কর্তব্য তুমি আমাকে খাওয়ানোর, তুমি খাইয়েছ, তুমি চুরি করে ডাকাতি করে পাপ করে খাইয়েছ, কিন্তু আমরা তো বলি না চুরি করতে, ডাকাতি করতে, পাপ করতে, তোমার পাপ তুমি বহন করো, আমরা কেমন করে নেব। বাবা মায়ের কাছেও যখন গেল, একই কথা বাবা মা বলল যে আমি পাপ করে তোমাকে খাওয়াতে বলি না, তুমি কিভাবে খাওয়াবে তুমি জানো, আমরা কেমন করে পাপ নেব, আমরাও তো পাপী। তাই কেউ নিল না, জগতের কোনো মানুষ পাপ নিতে পারে না প্রিয় ভাই বোন, কারণ প্রত্যেকটা মানুষই পাপী। পাপ দিয়ে পাপ মুক্ত করা যায় না। পাপকে মুক্ত করতে গেলে পবিত্র হতে হবে, কারণ স্বর্গ আর নরক দুটো পথ। যদি আমরা স্বর্গে যেতে চাই, সেটা হলো পবিত্র জায়গা। পবিত্র না হলে পবিত্র জায়গায় যাব কেমন করে? পবিত্র না হলে ঈশ্বর হলেন পবিত্র। তাই পবিত্র পিতার কাছে কেমন করে সন্তানের যোগ্য হয়ে পবিত্র পিতার কাছে যাব? তাই পবিত্র হতে হয়। তাই কোনো মানুষের মধ্যে নেই পবিত্রতা, তাই কোনোদিন পাপ দিয়ে পাপ ধোয়া যায় না। পাপকে ধোয়া যায় পবিত্র দিয়ে, কারণ পরিষ্কার জল কোনোদিন মানে ময়লা কাপড় ধোয়া যায় না। ওই পরিষ্কার জলে ময়লা কাপড় ধুলে পরিষ্কার হয়, কিন্তু ঘোলা জলে ময়লা কাপড় ধুলে পরিষ্কার হয় না। ঠিক এক্ষেত্রেও তেমন, পাপ দিয়ে পাপের মুক্ত করা যায় না। পাপকে মুক্ত করতে হলে পবিত্রর প্রয়োজন। তাই পাপী মানুষ পথ খুঁজতে লাগলো, কোথায় গেল?
Power off.
এরপর গেল ধর্মকর্ম করতে। প্রিয় ভাই বোন, ধর্ম ভালো, ধর্ম ধার্মিক করে, ধর্ম পবিত্র, ধর্ম সত্য আর ধর্ম সঠিক সত্য পথ দেখায়, কিন্তু ধর্ম পাপ নিয়ে স্বর্গে নিয়ে যাবার ক্ষমতা তার নেই। সে কেবল শুধু পথ দেখায়, পবিত্র পথ, কোনটা সত্য কোনটা মিথ্যা সেইটা দেখায়। তাই সে অনেক ধর্মশাস্ত্র নিয়ে সে খুঁজতে লাগলো ধর্ম থেকে যদি পাপকে মুক্ত করা যায়। কিন্তু গিয়ে ধর্মের মধ্যে গিয়ে দেখলো কি যে পাঁচ ধর্মের মানুষ, এ বলছে আমার ধর্ম সনাতন, ও বলছে আমার ধর্ম সনাতন, আর একজন বলছে আমার ধর্ম সনাতন। কিন্তু ধর্ম সনাতন মানুষ বলছে কে তা, কিন্তু প্রিয় ভাই বোন, সেই ধর্মের মানুষেরা তার ধর্ম ভালো বলে সেই ধর্ম থেকে ধর্মের বুকে পা তুলে তারা অন্যায় করছে, তারা অনেক অপরাধ করছে, পাপ করছে। কি তারা মিথ্যা, ছলচাতুরি, ব্যভিচারী, নোংরামি, ভণ্ডামি, এ খুন, এইগুলো কি তার ধর্ম বলেছে? তার ধর্ম কোনোদিন বলেনি যে তুমি পাপ করো। কিন্তু মানুষ ধর্ম ধর্ম করে পাগল হচ্ছে, কিন্তু সেই ধর্মের বুকে দাঁড়িয়ে কোনোদিন মানুষ মানুষকে ভালোবাসা, মানুষ মানুষকে পাশে দাঁড়িয়ে তাকে সেবা করা, তাকে রক্ষা করা, এইটা না দেখে নিজের নিজের স্বার্থে চলে। তাহলে ধর্ম কি বলে? এইগুলো মানুষের যে আজ নোংরা যে ব্যবহার, এইগুলো কি বলেছে তাদের ধর্ম? সেই রকম ধর্ম মহান বলে ধর্মের মানুষেরা সদা সর্বদাই পাপ করছে। এ বলছে আমার ধর্ম সনাতন, ও বলছে আমার ধর্ম সনাতন, আর একজন বলছে আমার ধর্ম সনাতন। এই রকম আমার ধর্ম সনাতন বলে বলে পাঁচ ধর্মের মানুষ যখন একত্রিত হয়, তখন লাটালাটি, খুনোখুনি, তখন মারামারি, রক্তারক্ত হয়ে গেল আমার ধর্ম সনাতন করে করে। কিন্তু প্রিয় ভাই বোন, সেখানে ওই ব্যক্তি গিয়ে দেখলো এ কিরে, ধর্ম ভালো, ধার্মিক করে, কিন্তু ধর্ম তো পাপ নিতে পারে না। তখন সেখান থেকে ফিরে এসে কোথায় গেল? মুনি ঋষি ভাববাদীদের কাছে। কারণ তার ধারণা ছিল যে মুনি ঋষিরা তারা সংসার ধর্ম ত্যাগ করে তারা বনে জঙ্গলে পাহাড়ে পর্বতে ধ্যান করছে, তপস্যা করছে, ঈশ্বরের সাধনা করছে, নিশ্চয়ই ওরা পারবে আমার পাপ থেকে মুক্ত করতে। যখন তাদের কাছে গেল তখন দেখলো, তাদের কাছে গিয়ে বলছে, আমার পাপ নেবে গো, নাও না আমার পাপ, আমি মুক্ত হতে চাই, আমি স্বর্গে যেতে চাই। তখন তারা বলল যে কেমন করে পাপ নেব, আমরাও তো ঈশ্বরের সন্ধান পাওয়ার জন্য, আমরা পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গে যাবার জন্য আরাধনা করছি। আমরাও তো পাপী। এক পাপী আর এক পাপী কেমন করে উদ্ধার করব? আমরা তো অন্ধ, আর এক অন্ধ আর এক অন্ধের কি পথ দেখাতে পারে? আমরা যে সব কুয়োয় পড়ে যাব, পথ দেখাতে পারবো না। পাপী আমরা পাপ থেকে মুক্ত করতে পারবো না। তখন সেই পাপী মানুষ সে সেই জায়গায় থেকে ফিরে এসে কোথায় গেল? আরাধ্য শক্তিশালী দেব দেবীদের কাছে গেল। দেবদেবীদের কাছে গিয়ে বলছে, তোমাদের তো সারা জীবনটা ব্রত, কৃচ্ছ সাধন, হোম, যাগ যজ্ঞ করে এসেছি, তবে আমার পাপটা নাও না, আমার পাপটা নিলে আমি পবিত্র স্বর্গে যেতে পারি। তখন তারা বলল যে কেমন করে পাপ নিব? আমরা তো বলি না কাউকে সেবা করতে এসেছি, আমরা তো সেবা পেতে এসেছি। আমি তোমাদের পাপ করতে বলি না, তুমি পাপ করেছো, পাপের বোঝা তুমি নাও। তারপর সেই মানুষ ধ্যান মানে দান করতে লাগলো, ধ্যান করতে লাগলো, তারা তীর্থ পর্যটন করতে লাগলো, কিন্তু তাতেও তাদের পাপ দূর হলো না। দান, ধ্যান, তীর্থ পর্যটন, হোম, যাগ, যজ্ঞ, বলি করেও মানুষের কি গিয়েছে পাপ স্বভাব চরিত্রকে পরিবর্তন? নিজে থেকে কোনোদিন পাপ পরিবর্তন করা যায় না যদি তার কোনো পবিত্র শক্তির সাহায্য না করে। তাই পবিত্র শক্তির সাহায্য প্রত্যেক মানুষের প্রয়োজন। কিন্তু প্রত্যেক মানুষ পাপ থেকে মুক্ত হতে চায়, কিন্তু সঠিক পথ তারা পায় না, তাই পাপ থেকে মুক্ত হতেও পারে না। তখন কি করলো ওই মানুষ? তখন ঈশ্বরের কাছে প্রার্থনা করলো। মনে মনে ভাবলো যে তার প্রার্থনার আগে যে আমি তো যে কটা পথ জানা ছিল সব পথে গিয়েছি, তাহলে কে করবে আমার পাপ থেকে মুক্ত করে সেই স্বর্গের ঠিকানা কে বলবে? পাপ মুক্তির ঠিকানা, পাপ মুক্তির পথ কে বলে দেবে সঠিক পথের সন্ধান? তখন তার বিবেকই বলে দিল যে ঈশ্বরের কাছে যাও, ঈশ্বর তোমার জন্য চিন্তা করছে, অপেক্ষা করছে, তিনি তোমায় খুব ভালোবাসে, তিনিই একমাত্র বলে দেবেন তোমার পাপ মুক্তির পথ। তার যখন বিবেক বলে দিল, বিবেক সাড়া দিল, তখন সেই পাপী মানুষ ঈশ্বরের কাছে করুণভাবে প্রার্থনা করল, হে ঈশ্বর পিতা, আমি যে আজকের পাপে লিপ্ত, আজকে পাপের কারণে আমরা আমি যে শয়তানের কারাগারে বন্দি, যার ফলে আমি যে মৃত্যুর পর ওই নরকের আগুনে পুড়তে হবে, আমি চাই না, আমি পাপ মুক্ত হতে চাই, আমি জীবিত থাকতে চাই, আমি সুখে শান্তিতে থাকতে চাই মৃত্যুর পরের আমার আত্মা।
তুমি আমায় রক্ষা করো পিতা, তুমি আমায় উদ্ধার করো পিতা, আমি আর পাচ্ছি না নরক যন্ত্রণা সহ্য করতে, আমি শান্তি পেতে চাই, তুমি পথ দেখাও, মুক্তির পথ, উদ্ধারের পথ, পাপ মুক্তির পথ দেখাও পিতা। তোমার কি মনে নেই পিতা, তুমি যে সৃষ্টিকর্তা আমাকে সৃষ্টি করেছো, যেমন সৃষ্টি করেছো তেমন উদ্ধারের পথ দেখাও, তুমি সব জানো, তুমি আমায় উদ্ধার করো, তুমি আমায় রক্ষা করো পিতা, তুমি না হলে আর কেউ করতে পারবে না। করুণভাবে যখন পাপী মানুষ ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগলো, তখন ঈশ্বর তার প্রার্থনায় সাড়া দিল। তখন ঈশ্বর বলছে, ওরে পুত্র, আমি যে তোর চাওয়ার আগে পথ করে দিয়েছি, কারণ আমি তো তোদের সদা সর্বদাই পাপ মুক্ত হয়ে আমার কাছে আসার জন্য অপেক্ষায় রয়েছি। আমি যে চাই তোদের পেতে, তোরা তো ভুলে গেছিস, তোরা তো ভুলে গেছিস আমাকে, তোরা স্মরণ করিস না, আমার কথা শুনিস না, তোরা তো আমার অবাধ্য হয়ে চলছিস, তাই তোরা কষ্ট পাচ্ছিস। তোরা আমায়, তোরা আমার কথা শোন, যে তোদের মানে পা মুক্তির পথ তোদের চাওয়ার আগেই আমি করে দিয়েছি। তখন পাপী মানুষ বলছে, পিতা গো, তুমি আমার চাওয়ার আগেই পা মুক্তির পথ করে দিয়েছো, বলো পিতা বলো, সে কে? তখন ঈশ্বর তার মনে মনের মধ্যে বলছে, ওরে পুত্র, আমার পুত্রকে, পবিত্র পুত্রকে যিশুকে পাঠিয়েছি, আমার নয়নের মণি, আমার বুকের বল যিশুকে তোদের পাঠিয়েছি। তোদের দ্বারে দ্বারে, প্রত্যেকের দ্বারে দ্বারে সে গিয়ে বলেছে, পাপ দেবে গো, পাপ দেবে গো, আমাকে পাপ দাও, পাপ দাও। আর কি করেছে তাকে তোদের মতো মানুষেরা তাকে অপমান লাঞ্ছনা দিয়ে, তাকে নানান রকম ক্ষত বিক্ষত দিয়ে, কাঁটার মুকুট চাবুকের আঘাত দিয়ে ক্রুশে ঝুলিয়ে তাকে মেরে ফেলে দিয়েছে। তখন পাপী মানুষ বলছে, পিতা গো, আমি থাকলে এটা হতে দিতাম না। তখন ঈশ্বর বলছে, আজও তো আমার পুত্র রয়েছে, তাহলে আজও আমার পুত্র নামে বিভিন্ন বাজে কথা বলছে, তাহলে কি করছিস? তো আছিস, তাহলে কি করছিস? আজও আমার পুত্রকে জগতের মানুষ খ্রিস্টান খ্রিস্টান বলে সরিয়ে দিয়েছে। যে পাপী মানুষদের পাপ থেকে মুক্ত করে আমার স্বর্গরাজ্যে আমার কাছে আনার জন্য তাকে পাঠিয়েছি, সেই মানুষদেরকে আমি পেতে চাই, স্বর্গের সিঁড়ি হিসাবে পাঠিয়েছি, স্বর্গের পথ হিসাবে জগতে পাঠিয়েছি। আর সেই আমার পুত্রকে জগতের মানুষ এখন ঘৃণা করছে খ্রিস্টান বলে। তুই তো আজ আছিস, তাহলে কি করছিস? তখন মাথা নত করে পাপী মানুষ বলছে, পিতা গো, বলো পিতা বলো, আমার কি করতে হবে তুমি বলো।
বলে, যা তুই আমার পুত্রর কাছে যা, আমার পুত্রর কাছে গিয়ে চায় আমার পুত্র তোকে পাপ মুক্তির পথ বলে দেবে। তখন পাপী মানুষ এসে প্রার্থনা করছে, প্রভু মোরে দয়া করো, তব দয়া চাই, তুমি ছাড়া মুক্তিদাতা আর যে কেহ নাই। প্রভু গো, তুমি আমাকে উদ্ধার করো, এই পাপময় জীবন থেকে আমাদেরকে বাঁচাও, আমার আত্মাকে বাঁচাও প্রভু। আমি যে বাঁচতে চাই, আমি পাপ মুক্ত হয়ে স্বর্গে যেতে চাই, পিতার কাছে যেতে চাই, আমাকে পাপ থেকে মুক্ত করো প্রভু। তুমি এসো প্রভু, আমার হৃদয়ে আমার কাছে এসো, আমার সকল পাপ থেকে মুক্ত করে দাও প্রভু, দাও। তখন প্রভু যিশু এসে সামনে দাঁড়িয়ে বলছে, কি রে, কি পাপ পাপ করিস, কি বল, কি চাই তোর? পাপী মানুষ তখন বলছে, প্রভু গো, আমি যে পাপ মুক্ত হয়ে স্বর্গে যেতে চাই, আমি যে পাপ মুক্ত হতে চাই, আমায় পাপ মুক্ত জীবন করে দাও প্রভু, দাও। তখন এক কথাই প্রভু যিশু বলল, ও এই কথা, বেশ বেশ, ঠিক আছে, দে তোর সমস্ত পাপ, ভাবনার চিন্তার ভার, পাপের ভার দে, আর সমস্ত বোঝা, ভারী বোঝা আমাকে দে। প্রভু যিশু কোনো কথা না বলে হাত বাড়িয়ে তার সকল পাপ গ্রহণ করল। আর সেই পাপী মানুষ চুপ করে রয়েছে। তখন প্রভু যিশু বলছে, কি রে, চুপ করে আছিস কেন, আর কি চাই বল? তখন পাপী মানুষ বলছে, প্রভু গো, আমি যে স্বর্গে যেতে চাই পাপ মুক্ত হয়ে। বলে, ও এই কথা, বেশ বেশ, স্বর্গে যদি যেতে চাস আমি তোকে বলে দেব সেই পথ ঠিকানা, যে তোর কিছু আদেশ বাক্য পালন করতে হবে। সেই আদেশ বাক্য হলো যে তুই যে দয়া পেয়েছিস সে দয়ার কথা মানুষের কাছে বলতে হবে। কারণ যে মানুষ এখনো পর্যন্ত বোঝে না, জানে না, তারা পথ খুঁজছে তোর মতো, সেই পথের সন্ধান তুই যেমন পেয়েছিস সেই পথের সন্ধান, স্বর্গে যাবার সন্ধান তুই করে দিবি। বলে, হ্যাঁ প্রভু দেব। আর তোকে ঈশ্বর পুত্র বলে আমাকে বিশ্বাস করতে হবে যে ঈশ্বরের সত্য পুত্র আমি, আর তুই যে বাবা মা ভাই বোন পাড়া প্রতিবেশী সবাইকে তোকে ভালোবাসতে হবে। বলে, হ্যাঁ প্রভু, আমি তাই করব। আর বলছে, তুই তোর শত্রুদের জন্য তুই প্রার্থনা করবি, জগতের প্রত্যেকটা মানুষের জন্য প্রার্থনা করবি, নিজের মঙ্গলের জন্য। বলছে, হ্যাঁ প্রভু, আমি করব সারা জীবন। আমি যে চুরি ডাকাতি করে যে অন্যায় পাপ করেছি প্রভু গো, আর এই কথা কথা এই কথা আমি পালন করতে পারবো না? হ্যাঁ প্রভু, আমি পালন করব। তখন প্রভু বলল, তুই তাহলে পথ পেয়েছিস, এই কথা পালন করলেই তুই স্বর্গে যাবি। তখন পাপী মানুষ আনন্দে হাসতে হাসতে নাচতে নাচতে চলে গেল।
মরণকে ভয় করি না, পেয়েছি আশ্রয়, চিরদিন থাকবো আমি স্বর্গ ঠিকানায়। প্রিয় ভাই বোন, কেমন লাগলো? ভালোবাসা দিও, সাহায্য করো, আমার সঙ্গে থেকো। জয় যিশু তোমাকে, তোমাদের জয় যিশু সবাইকে। আর তোমরা ভুলো না সাবস্ক্রাইব দিক করতে, তোমরা ভুলো না লাইক কমেন্ট করতে, শেয়ার করতে ভুলো না। তোমরা আমার সঙ্গে থেকো, ভালোবাসা নিও এবং ভালোবাসা দিও। তোমাদের সবাইকে জয় যিশু দিই।